রাজপুতানা রাইফেলসের কর্নেল সুরজ সিংয়ের নাম শুনেছেন? আজকে তাকে নিয়ে একটা গল্প করব। গল্পটা উনিশশো একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধের গল্প। আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরনো স্মৃতি জাগিয়ে তোলার। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই। আগামী দিনে নতুন প্রজন্মকে সঠিক রাস্তা দেখাতে আমাদের কিন্তু ভাবতেই হবে। তাই আসুন আমরা সবাই মিলে ভাবতে শুরু করি আর আগামী প্রজন্মকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করি। আসুন বিস্তারিত প্রতিবেদনে। সুরজ সিং রাজপুতানা রাইফেলসের ক্যাপ্টেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধে লাহোরে ধরা পড়েন। মুক্তিযুদ্ধে বাংলাদেশের বাংলাদেশকে স্বাধীন করার জন্য। শুধু তাই নয়, লিখিতভাবে সত্তর জন ভারতীয় সেনা, বিভিন্ন সেনা, বায়ুসেনা, স্থলসেনা, সব যা মানে তিনটে উইংসেরই সত্তর জনকে বাংলাদেশ মানে সরি পাকিস্তান আটকে রেখে দেয় আটকে রেখে দেয় যুদ্ধ শেষ হওয়ার পরেও তাদেরকে প্রত্যর্পণ করেনি ভারতের হাতে এবং তাদেরকে জীবিত অবস্থায় উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত দেখা গেছে লাস্ট। অনেক বিদেশি চেষ্টা সত্ত্বেও, মানে রেড ক্রস, ইন্টারন্যাশনাল সোসাইটি যারা এনজিও আছে তারা চেষ্টা করা সত্ত্বেও ওই সত্তর জনকে ছাড়িয়ে আনতে পারেনি। কেন মেজর সুরজ সিংয়ের নাম বলছি? মেজর সুরজ সুরজ সিংয়ের নাম এই কারণেই বলছি, একমাত্র তিনি বাংলা পাকিস্তানের জেলে বসে বুঝতে পেরেছিলেন যে তাদের কিন্তু আর মুক্তি হবে না, এবং ওই অবস্থায় তারা মানে তার নেতৃত্বে একটা মানে চেষ্টা হয়েছিল, অনেকবারই চেষ্টা করেছিলেন তিনি একা একাভাবে বেরিয়ে যাওয়ার, মানে ওখান থেকে পালিয়ে আসার, কিন্তু মানে পারেননি এবং বারবারই তিনি আহত হয়েছেন। জীবনের ঝুঁকি নিয়ে তিনি চেষ্টা করেছেন যে ভারত সরকারের কাছে তার তাদের যে ওখানে যে মানে অবস্থা, যে কি ভয়ঙ্কর মানে কন্ডিশনে, মানে বাজে নরক নরকের পরিস্থিতিতে তাদেরকে আটকে রাখা হয়েছিল, সেই পরিস্থিতিতে তাদেরকে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করা এবং সেখানে এসে তারপরে কিন্তু পারেনি। বারবারই সে গুলি খেয়েছে, গুলি খেয়ে আক্রান্ত হয়েছে, আবার ফিরে গেছে, বাধ্য হয়েছে ফিরে যেতে, মানে জোর করে নিয়ে গেছে, তারপরে অমানসিক অত্যাচার। এই সুরজ সিং কিন্তু দেখিয়ে দিয়েছে যে ভারতীয় সেনা কতটা পরাক্রমশালী হতে পারে। তো এই যে সুরজ সিং বা মুর্শিদাবাদের রহমান আলী, এদের কথা আমরা ভুলে গেছি, আমরা ভুলে যাই। আজকে বাংলাদেশের এই পরিস্থিতির পরিস্থিতিতে তারা তো আমাদের আমাদের যে অবদান, ভারতবর্ষের যে অবদান, সেই অবদানের কথা তো ভুলে গেছে। তারা তো চায় না, তারা স্বীকৃতি দিতে চায় না মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকে তারা মানছে না। তারা বলছে মুক্তিযুদ্ধ আসলেই ছিল একটা ভারতের আগ্রাসন, এটাই তারা তারা বলতে চাইছে। কিন্তু আদৌ কি আদতে কি তাই? মুজিবুর রহমান, ওদের জাতির জনক বলে যাকে বলা হয়, মুজিবুর রহমান কি চাইছিলেন? আর আজকে যে সত্তরটা ফ্যামিলি আমাদের দেশে ভারতবর্ষের, তারা কি কি কঠিন পরিস্থিতির মধ্যে পড়লো। হয়তো সেই সময় কংগ্রেস সরকার থাকার জন্যই এইভাবে মানে তাদেরকে ফিরিয়ে আনা যায়নি বা সম্ভব হয়নি, কারণ কংগ্রেসের বৈদেশিক নীতিটা ছিল অত্যন্ত দুর্বল। বিভিন্ন আজকে আজকে যে জায়গায় আমাদের এই পররাষ্ট্রনীতি বা ইন্টারন্যাশনাল রিলেশনশিপ দাঁড়িয়ে আছে, সেই জায়গায় কিন্তু তখন ছিল না। আজকের দিন হলে কিন্তু দেখুন, ওই যে বায়ুসেনার যে প্রায় পাইলটটা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু তাকে ছেড়ে দিতে হলো, যে বাংলা পাকিস্তান আটকে দিয়েছিল দু হাজার একুশ সালে মনে হয়। কতক্ষণ লাগলো? লাগেনি। অভিনন্দন তাকে আটকে আটকে দিয়েছিল, কতক্ষণ লেগেছিল? আটচল্লিশ ঘন্টাও লাগেনি। আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু ভারত তাকে ফেরত নিয়ে এসেছিল। তো এই যে জেনিভা চুক্তি আছে, যে যুদ্ধর পরবর্তীকালে তুমি তাকে আটকে রাখতে পারো না, তারা যদি আইডেন্টিফাই হয়ে যায় তাকে দেশের মধ্যে প্রত্যর্পণ করতে হবে, তোমাকে ফেরত দিতে হবে, কিন্তু তুমি সেটা করো না, মানে করোনি। পাকিস্তান আগাগোড়াই একটা মানে কি বলবো মানে ষড়যন্ত্রকারী বিশ্বাসঘাতক একটা দেশ, সেটা এখন সারা বিশ্ব বুঝতে পারছে। সেই সময় ভারতবর্ষ যদি বুঝতে পারতো, ভারতবর্ষের তখনকার যারা ইন্দিরা গান্ধী ছিলেন, nineteen seventy one obviously Indira Gandhi ছিলেন, তার পররাষ্ট্রনীতি এতটা দূর শক্তিশালী ছিল না, দুর্বলই ছিল, সেই জন্য সে প্রত্যর্পণ করতে পারেনি। আমাদের আমাদের তো এইটা তো ঠিক। আমি আজকে এটা কেন সহজ, একটা সহজবোধ্য একটা ব্যাপার যে কোন কোন রাজপুতনায় কারা কারা যুদ্ধ, মানে সরি কোন রেজিমেন্টের কারা কারা যুদ্ধে গেল, রাজপুতনা রেজিমেন্ট তার যে যুদ্ধ করতে গেল, তাদের তো লিস্ট থাকবে যে এরা এরা যুদ্ধ করতে গেছে এবং এরা এরা ফিরে এসছে বা ফিরে আসেনি এরা এরা। তাহলে কেন পারেনি সরকার, কেন সেই জায়গা সেই সময় তাদেরকে সেইভাবে পরবর্তী সরকার, আচ্ছা যদি মারাও গিয়ে থাকে তারও তো একটা ব্যাপার থাকে, বডি, সরকার কি সেটা ডিক্লেয়ার করেছিল না করেনি? তারা পিও ডব্লিউ হয়ে থেকে গেছে পাকিস্তানে।
মানে বেওয়ারিশ হিসাবে, তাদের উপরে অকথ্য অত্যাচার হয়েছে, যাচ্ছে তাইভাবে। লাস্টে তারা কয়েকজন মিলে একটা গণ একটা মানে একটা আক্রমণাত্মক একটা ইয়ে তৈরি করে ভাড়া ভাগার চেষ্টা করেছিল, পালিয়ে আসার চেষ্টা করেছিল, ভারতবর্ষে ঢুকেও গেছিল, কিন্তু লাস্ট মোমেন্টে তাদেরকে তাদের গুলি করে মারা হয়। ওই আমি বললাম যে তারপরেও তারা সেই সেই দেহটা ভারতবর্ষের হয়নি, পাকিস্তানের ওই সেনাবাহিনী তাদেরকে আবার ওই এলওসি থেকে ফেরত নিয়ে চলে গেছে। ফেরত নিয়ে গিয়ে বাংলাদেশেই সরি পাকিস্তানি তাদেরকে মানে যাই হোক পরবর্তীকালে কি হয়েছে সমাহিত করে দিয়েছে না মেরে দিয়েছে না ওই বলা তো মানে সেটা আর পরবর্তীকালে জানা যায় না। কিন্তু সুরজ সিংয়ের কাহিনী কেউ ভুলবে না। সুরজ সিং আমরা কেন হারালাম, তাদের পরিবারজন তার কি উত্তর দেবে, কি সরকারকে কি কৈফিয়ত। কিন্তু এটাও ঠিক যে বাংলাদেশ আজকে সেই মানে সেই রাস্তায় হাঁটছে যে রাস্তায় পাকিস্তান হেঁটেছিল। আজকে ভারতবর্ষের আভ্যন্তরে বাংলাদেশের মৌলবাদীদের একটা ইয়ে চলছে, মানে মৌলবাদীদের একটা অবারিত একটা খুললাম খুললা একটা ইয়ে চলছে। যেমন বিশেষ করে পশ্চিমবঙ্গে পেপার খুললে আপনারা দেখতে পাবেন যে কিভাবে তারা অনুপ্রবেশ করছে, অনুপ্রবেশের একটা হাব হয়ে গেছে পশ্চিমবাংলা। তো যাই হোক, আমার আজকের উদ্দেশ্য ছিল যে এরা কি ভারত ভারতবর্ষ বাংলাদেশ কি মনে রেখেছে যে তাদের যুদ্ধে ভারতীয়রা তাদের তাদের দেশকে স্বাধীন করতে গিয়ে ভারতীয়দের কত কত ভারতীয় তাদের পরিবার থেকে বিচ্ছুত, কত ভারতীয় মারা গেছে। আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যদি ভারত সাপোর্ট না করতো তাহলে সম্ভব ছিল পাকিস্তানের ওই আর্মিদের হাত থেকে বাঁচা? পাঁচ লক্ষ মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, তাদের সন্তানরা তো আজকে ওই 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 রকমভাবেই তারা ইয়ে হবে, কিছু ভারতবর্ষে চলে আসছিল, তাদেরও সন্তান ভারতবর্ষে জন্ম হয়েছে, তারা কোন তারা কি ওই জারজ সন্তান হিসাবে স্বীকৃতি পাবে? বাংলাদেশে কিভাবে পেয়েছে? তো এই যে এই যে বিষয়গুলি, এসব বিষয়গুলি হয়তো তারা ভাববে না। প্রতিবেশী দেশ ভারত বন্ধু দেশ হিসাবে এতদিন জানতো, কিন্তু ভিতরে ভিতরে তাদের পরিস্থিতিটা এতটাই দুর্বল, মানে এতটাই দুর্বলতা ছিল ভারতের প্রতি, মানে ভারতকে যেন তেন প্রকারণে তারা সহ্যই করতে পারছিল না। কিন্তু আমি বলবো উনিশশো একাত্তরকে মনে রাখো বাংলাদেশ, কারণ ভারতবর্ষের অবদান তোমাদের জন্য কম নয়। ভারতবর্ষ, আমি এক সুরজ সিং, রহমান আলীর কথাই বললাম, এরকম আরও সত্তর জন মানে ভারত ভারতীয় পাকিস্তানের জেলে বন্দি ছিল। উনিশশো অষ্টআশি পর্যন্ত তারা বন্দি ছিল। তাদেরকে লাস্ট যে ব্যক্তি মারা যায় সে উনিশশো অষ্টআশি সালে মারা যায়। সত্তর জন বন্দিকে চরম নিষ্ঠুরতম সাজা কালো কুঠরিতে বন্ধ করে রেখেছিল এই পাকিস্তান আর্মি। ভারত সরকারের পররাষ্ট্রনীতির দুর্বল থাকার জন্য তারা দেশে আসতে পারেনি, দেশে ফেরত আসতে পারেনি, দেশে ফেরত আনতে পারেনি সরকার, দায়বদ্ধতা কংগ্রেসের। আচ্ছা, এইটা ছিল একটা পার্ট। আমি আজকে একটুখানি এই সুরজ সিংয়ের কথাটা হঠাৎ মনে পড়ে গেল। সুরজ সিং, রহমান আলী মুর্শিদাবাদের। রহমান আলীর জন্যই একটা ব্লাস্ট হয়, সেই ব্লাস্টে কিন্তু ওই যে সাতজন বা ভারতীয় সেনা তারা ভেগে আসতে পারে, কিন্তু পরবর্তীকালে সেটা ফাঁস হয়ে যাওয়ার জন্য ভারত ওই সাতজন সঠিক রাস্তা নিতে পারে না। কিন্তু রেড ক্রস সোসাইটির এক মহিলার সঙ্গে তাদের দেখা হয়, সেই দেখার ফলে সেই মহিলা গিয়ে পাকিস্তানে কিন্তু চেষ্টা করে চেষ্টা করে সবাই পাকিস্তানি খারাপ এটা বলা যাবে না, কিন্তু চেষ্টা করে। যাই হোক, সুরাজ সিংয়ের কথা মনে পড়লো। সামনেই দু হাজার পঁচিশ, একদিন বাদেই নতুন বছর শুরু হবে। নতুন বছরের নতুন এপিসোড নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।